আবুল হোসেন খান সহ আওলাদে খাজা বাবা তিনাদের পাক আত্মার হুজুরে হাদিয়া নজর পৌঁছাইয়া দাও। আমার খাজা এনায়েতপুরি বাবা জানের নয়নের মণি দ্বিতীয় সাহেবজাদা যেইটা মহানবী আল্লাহ ওই 1402 বাংলা সাল 30শে আশ্বিন রবিবার আসাম বাংলার লক্ষ লক্ষ জাকির ভাই ভগ্নীদের সুখ সাগরে ভাসাইয়া যিনি সম্ভবগঞ্জের লাল কুটিরে শুয়ে এখনো মুরিদের জন্য রোদন করতেছেন, আমার শান্তি মা সহ তিনাদের পাক আত্মার হুজুরে হাদিয়া নজর পৌঁছাইয়া দাও। আমার খাজা এনায়েতপুরীর মাসুক কলকাতা সিটি ওয়াজিদ আলী মেহির বাগি রহমাতুল্লাহি আলাইহি, শাহ সুফি সৈয়দ জহুরা খাতুন রহমাতুল্লাহি আলাইহা, শাহ সুফি সৈয়দ ফতেহ আলী ওয়াইস হুজুর রহমাতুল্লাহি আলাইহা, হাজী গাজী সুফিনুর মুহাম্মদ নিজামপুরি রহমাতুল্লাহি আলাইহি, আমাদের নকশবন্দ মুজাদ্দিদিয়া ইউনুসিয়া তরিকার ঊর্ধ্বতন ওলি আল্লাহদের মাধ্যম হইয়া মুজাদ্দিদ আলফে সানি আল ফারুকি পর্যন্ত কাদরিয়া চিশতিয়া নকশবন্দ মুজাদ্দিদিয়া ইউনুসিয়া তরিকার মধ্যে যত ওলি আবদাল গাউস কুতুব তিনারা চলে গেছেন এবং তিনাদের নিসবতভুক্ত তিনাদের রুহানি সন্তান আমাদের জাকির ভাই জাকির ভগ্নী তামাম জাহানের মধ্যে যত মুমিন মুমিনাত কবর জগতে শুয়ে রহিয়াছেন, আল্লাহ প্রত্যেকের পাক আত্মার হুজুরে হাদিয়া নজরখানা পৌঁছাইয়া দাও। আল্লাহ হাদিয়া নজর পৌঁছাইয়া দাও। আমার বাবা জানের শ্বশুর আলহাজ খলিল সর্দার তিনার সহধর্মিনী হাজি ইয়াসিন বানু সহ আমাদের মুজিবুর রহমান মজু মামা সহ সাদেক মোল্লা সহ তিনাদের আহলা আওলাদ পূর্বপুরুষ আত্মীয় বান্ধব বংশধর যারা কবর জগতে শায়িত, আল্লাহ প্রত্যেকের পাক আত্মার হুজুরে হাদিয়া নজরখানা পৌঁছাইয়া দাও। আল্লাহ ডাক্তার আমজাদ হোসেন এবং তিনার আহলা আওলাদ যিনারা চলে গেছেন, আল্লাহ তিনাদের পাক আত্মার হুজুরে হাদিয়া নজরখানা পৌঁছাইয়া দাও। আল্লাহ আমার বাবা জানের ইউনুসিয়া তরিকার বাইয়াত গ্রহণ করিয়া এই ইউনুসিয়া পাক দরবার শরীফের খেদমত করে যত জাকির ভাই বোনের আজ কবর জগতে শুয়ে রহিয়াছে, আল্লাহ প্রত্যেকের পাক আত্মার হুজুরে হাদিয়া নজরখানা পৌঁছাইয়া দাও। আল্লাহ বিশেষ করে হাদিয়া নজর পৌঁছাইয়া দাও। আমাদের ম্যানেজার ছিলেন বাদশা ভাই, প্যান্ডেলের ফিরোজ ভাই, আল্লাহ কারি মোহাম্মদ আলী ভাই, মুক্ত মামা আব্দুল খালিক ভাই, টাঙ্গাইলের লতিফ ভাই, মুকসেদ ভাই সহ বারেক পাগলা সহ নরসিংদীর বাতিন ভাই সহ আল্লাহ শিবলি ভাই তার মেয়ে জামাতার জন্য দোয়ার দশ করে গেছেন, যিনি বহির বিশ্বে আছেন। আল্লাহ আব্দুর রশিদ মুন্সি সহ আল্লাহ সালাউদ্দিন সহ আল্লাহ তিনাদের পাক আত্মার হুজুরে হাদিয়া নজর খানা পৌঁছাইয়া দাও। আল্লাহ তোমার দরবারে দরখাস্ত জানাই মানিয়া মূল ভাই তার আব্বার জন্য দোয়ার দরখাস্ত রেখেছেন, আল্লাহ তিনার পাক আত্মার হুজুরে হাদিয়া নজর খানা পৌঁছাইয়া দাও। আল্লাহ সেই সাথে তোমার শাহী দরবারে তোমার যত প্রিয় বান্দা বান্দিরা হাত বাড়িয়েছে, একটি বছর পর তোমার বন্ধু আমার খাজা বাবা শাহ জামালপুরি বাবা জানেন কদম মুবারক ইউনুছিয়া পাক দরবার শরীফে উরা শরীফে হাজিরা দিয়া গুনার বোঝা মাথায় লইয়া মনে কত রকম দরখাস্ত লইয়া আল্লাহ ফজরের নামাজের পরে সব ভোরবেলা তোমার দরবারে হাত বাড়াইয়া কান্দে। আল্লাহ তুমি তাকায় দেখো গো, আজকে কার জানি বাবা না, আল্লাহ কার জানি জনম দুঃখিনী মা না, আল্লাহ যার ঘরে বাবা নাই সে বুঝে বাবার ব্যথা, যার ঘরে মা নাই রে তার মতো হতভাগা পৃথিবীর জমিন আর কেউ নাই। আল্লাহ আমাদের আপন আপন আত্মীয় বান্ধব বাবা মা দাদা দাদি নানা নানি আমাদের মাতৃকুল পিতৃকুল শ্বশুর কুলের মধ্যে যত আত্মীয় বান্ধব হকদার পাওনাদার তোমার দুঃখের কবরে শুয়ে আছেন, আল্লাহ প্রত্যেকের পাক আত্মার হুজুরে হাদিয়া নজরখানা পৌঁছাইয়া দাও। আল্লাহ এলাকার মধ্যে যত কবরীরা কবর জগতে শুয়ে রহিয়াছেন, আল্লাহ আমার খাজা বাবার প্রেমের দাগ সিনাই লাগাইয়া যত জাকির ভাই বোনেরা কবর জগতে শুয়ে রহিয়াছেন, আল্লাহ প্রত্যেকের পাক আত্মার হুজুরে হাদিয়া নজরখানা পৌঁছাইয়া দাও। আল্লাহ তোমার দরবারে দরখাস্ত জানাই, আল্লাহ তোমার কতগুলো প্রিয় বান্দা বান্দিরা দোয়ার দরখাস্ত নিয়ে হাজির হয়েছেন। আল্লাহ আমাদের নুর ইসলাম ভাইয়ের পিতা হসপিটালে আছেন, দোয়ার দরখাস্ত রেখেছেন, তিনাকে সুস্থ দেহে দীর্ঘ নেক হায়াতে ইবাদান করে দাও। আল্লাহ বিশেষ করিয়া আল্লাহ বিপ্লব ভাই তার ভাইদের জন্য দোয়ার দরখাস্ত রেখেছেন, আল্লাহ কুরবান আলী ভাই কোরআন খতম করে দোয়ার দরখাস্ত রেখেছেন, আল্লাহ তিনাদের মনের আশা আকাঙ্ক্ষা তোমার দরবারে কবুল মঞ্জুর করো। আল্লাহ তোমার দরবারে আরেকটা দরখাস্ত জানাই, আল্লাহ আমাদের মাদারগঞ্জের আব্দুর রহমান ভাই মিয়াজি ভাই, আল্লাহ তিনার নাতি অসুস্থ হইয়া দোয়ার দরখাস্ত হসপিটালে ভর্তি আছেন, আমার বাবা জানের কাছে একটা হাতিয়া মাল ঘুরু আদায় করেছেন, স্বীকারোক্তি দিয়েছেন, দোয়ার দরখাস্ত রেখেছেন। আল্লাহ তিনার নাতিকে কামেল শেফা দান করিয়া দাও, সুস্থ দেহে দীর্ঘ নেক হায়াতে ইবাদান করিয়া দাও। আল্লাহ আজ বাংলাদেশের।
প্রত্যন্ত অঞ্চল থেকে আমার বাবা জান শাহ জামালপুরীকে ভালোবেসে খাজা এনায়েতপুরী এবং শম্ভুগঞ্জি দুইজন মহান ওলি আল্লাহর স্মরণে উরস মুবারক হাজিরা দিয়া খাজা এনায়েতপুরীর পাগলেরা, শম্ভুগঞ্জির পাগলেরা, আমার খাজা বাবা জামালপুরীর প্রেমিকেরা, যারা এই কনকনে শীতের মধ্যে পাতলা সামিয়ানা নিচে কুয়াশায় ভিজে সারা রাত্র ভর ইবাদত করে আল্লাহ তোমার দরবারে বড় আশা লইয়া চোখ ভেজা পানি লইয়া তোমার দরবারে হাত বাড়াইয়া কান্দি। আল্লাহ তুমি তো জানো তোমার কোন বান্দা কোন বান্দি তোমার দরবারে কোন নিয়তে হাত বাড়াইয়া কান্দে। আল্লাহ তুমি তো জানো তোমার কোন বান্দা তোমার দরবারে কোন নিয়তে হাত বাড়াইয়া কান্দে। আল্লাহ তুমি সকলের দরখাস্ত ফরিয়াদ আশা আকাঙ্ক্ষা তোমার দরবারে কবুল মঞ্জুর করো। আল্লাহ আমার খাজা এনায়েতপুরী শম্ভুগঞ্জি দুইজন মহান ওলি আল্লাহর এই পবিত্র উরস মুবারকে আল্লাহ আমার কত ভাই ভগ্নীগণ বিভিন্ন হাদিয়া মালামাল আদায় করেছে। কেউ গরু দিয়েছে, খাসি দিয়েছেন, মুরগি দিয়েছেন, চাউল দিয়েছেন, আলু দিয়েছেন, টাকা পয়সা দিয়েছেন, বিভিন্নভাবে খেদমত করেছেন, হাদিয়া এনেছেন, আদায় করেছেন। সকলের হাদিয়াগুলিকে আল্লাহ তোমার দরবারে কবুল মঞ্জুর করো। আল্লাহ তোমার দরবারে দরখাস্ত জানাই, আল্লাহ ছোট্ট একটা মেয়ে অসুস্থ, দোয়ার দরখাস্ত রেখেছেন, তাকে আল্লাহ কামেল শেফা দান করিয়া দাও। আল্লাহ এই উরস শরীফে আমাদের চলমান প্রত্যেকটা সেক্টরে সমস্ত কর্মী ভাইগণ মনে আশা আকাঙ্ক্ষা নিয়ে খেদমত করেছে। আমাদের বাবার হুজরা শরীফের খাদেমগণ, আমার পীর আম্মার খাদেমাগণ, আমাদের ইলেকট্রিশিয়ানগণ, সাউন্ডে কর্মীগণ, আল্লাহ মুরগির কাফেলা, গরুর কাফেলা, আল্লাহ খাসির কাফেলা, কুরবানির মাঠ, তেজখানা, ভাত ভান্ডার এবং আল্লাহ খানার মাঠ সহ আমাদের মসজিদে কতগুলি কর্মী আছে, ইহা ছাড়াও ভিতরে এবং বাহিরে আমার বাবাজানের খাদেম খাদেমা বিভিন্ন কর্মীগণ, আল্লাহ তারা নিরলস ভাবে সারা রাত ঘুম জেগে তারা খেদমতে আছে, কর্তব্য পালনে আছে। আল্লাহ আমাদের আনসার ভাইগণ অত্যন্ত কষ্ট করেছেন। আল্লাহ আমার সকল কর্মী ভাইদের মনের আশা আকাঙ্ক্ষা আল্লাহ কবুল ও মঞ্জুর করো। আল্লাহ তাদের মনের আশা আকাঙ্ক্ষা আল্লাহ তোমার দরবারে কবুল ও মঞ্জুর করো। আল্লাহ আজকে তোমার শাহী দরবারে পঙ্গপালের মতো সারা দেশের আনাচে কানাচে থেকে ছুটে আসাম কত জাকের ভাই বোনেরা হাত বাড়াইয়া কান্দে।
আল্লাহ তুমি খালি হাতে ফিরাইও না, তোমার দরবার হইতে কেউ কোনোদিন খালি হাতে ফিরে যায় না। আল্লাহ তোমার রহমানুর রহিমের নামের কলঙ্ক লাগাইও না। আল্লাহ তোমার প্রিয় হাবিবের ওসিলা, তামাম জাহানের কামেল মুকাম্মেল ওলি আল্লাহ ওসিলা, আমার জিন্দা পীর খাজা এনায়েতপুরীর ওসিলা, আব্বা হুজুর শম্ভুগঞ্জের ওসিলা, আমার বাবা জান শাহ জামালপুরি বাবা জানের ওসিলা, আল্লাহ আমাদের মোনাজাত, আমাদের দরখাস্ত, আমাদের সকলের মনের আশা আকাঙ্ক্ষা, সকলের চোখ ভেজা পানির এই দরখাস্ত আল্লাহ তোমার শাহী দরবারে কবুল মঞ্জুর করে নাও। আল্লাহ কেউ ফিরে না খালি হাতে গেলে খাজার দরবারে। আল্লাহ আমার বাবা জান তার প্রেমিকদেরকে কত ভালোবাসে, আমার বাবা জান তার মুরিদদেরকে কত ভালোবাসে। আল্লাহ সকলের চোখের পানিকে আল্লাহ তোমার দরবারে কবুল মঞ্জুর করো। আল্লাহ তোমার দরবারে দরখাস্ত জানাই, আল্লাহ এই পবিত্র উরস মুবারকে আমার বাবা জানের লক্ষ লক্ষ আশিক প্রেমিক জাকের ভাইদের নিয়ে তোমার দরবারে আমি গুনাহগার দরখাস্ত জানাই। আল্লাহ আমার বাবা জান শাহ জামালপুরি বাবা জানকে সুস্থ দেহে দীর্ঘ নেক হায়াতে বাদান করে দাও। বাবার লক্ষ লক্ষ মুরিদের সুখ দুঃখের নালিশ শোনার জন্য এই ইউনুছিয়া পাক দরবার শরীফকে সঠিকভাবে পরিচালনা করার জন্য জাকেরদের কলিজার টুকরা হৃদয়ের ধন মাথার তাজ নয়নের মণি আমার বাবা জান শাহ জামালপুরি বাবা জানকে সুস্থ দেহে দীর্ঘ নেক হায়াতে দান করে দাও। আমার পীর আম্মা, বড় মামনি, মেজো মামনি, সেজো মামনি, ছোট মামনি, বড় দুলা ভাই, মেজো দুলা ভাই, সেজো দুলা ভাই, ছোট দুলা ভাই, আমাদের মুয়াজ বাবা মোনাজামা সহ, আমাদের আসিয়া ফুফু আম্মা সহ, আল্লাহ তিনাদেরকে সুস্থ দেহে দীর্ঘ নেক হায়াতে দান করে দাও। আল্লাহ তিনাদেরকে সুস্থ দেহে দীর্ঘ নেক হায়াতে দান করে দাও। আল্লাহ আমার বাবা জানের খাদেম খাদেমা, আলেম উলামা, জাকের প্রধানগণ, জাকের ভাই ভগ্নীগণ, প্রত্যেকটা সেক্টরের সমস্ত কর্মী ভাইগণ, আল্লাহ আজকে তোমার দরবারে যারা হাত বাড়াইয়া কান্দে, আল্লাহ উরস শরীফে হাজির দিয়া আল্লাহ তোমার দরবারে যারা হাত বাড়াইয়া কান্দে, আল্লাহ ভিতরে বাহিরে যে যেখান থেকে তোমার দরবারে হাত বাড়াইয়া কান্দে, আল্লাহ জানি কার জন্য এটা শেষ উরস শরীফ হয়ে যায়, আল্লাহ জানি না কার জন্য এটা শেষ মুনাজাত হয়ে যায়। আল্লাহ এটাই যদি কারোর জন্য শেষ ফরিয়াদ হয়ে যায়, আল্লাহ শেষবারের মতো তোমার দরবারে দরখাস্ত জানাই, আল্লাহ আমাদের কলুষিত আত্মাগুলিকে আল্লাহ পূত পবিত্র করে দাও। আল্লাহ আমাদের মুর্দা দিলগুলিকে জিন্দা করে দাও। আল্লাহ আমাদের মুর্দা দিলগুলিকে জিন্দা করে দাও। আল্লাহ তোমার হুকুম আহকাম অনুযায়ী চলার তৌফিক দান করে দাও। আল্লাহ সিরাতাল মুস্তাকিমে চলার তৌফিক দান করে দাও। আল্লাহ তোমার হাবিবকে না দেখাইয়া আমার কোন ভাই ভগ্নির গায়ে তোমার ওই সাদা মার্কিনে জড়াইও না। আল্লাহ তোমার বন্ধুর কদম মুবারক থেকে উরস শরীফ থেকে তোমার দরবারে দরখাস্ত জানাই, আল্লাহ তোমার হাবিব আমাদের প্রিয় নবীজিকে না দেখাইয়া আমাদের কারো গায়ে তোমার ওই সাদা মার্কিনে জড়াইও না। আল্লাহ যেই দিন তোমার আজরাইল মালাকাল মাউত আমাদের সিনার উপরে চাপ দিয়া বসে, আল্লাহ সেই দিন তোমার হাবিব পাকের নূরের চেহারা মুবারক দেখাইয়া দেখাইয়া আমাদের প্রত্যেকেরই জবানিতে জারি রেখে দিও ইমানেরই কালিমা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।